দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি পুজো বাড়ির স্টাইলে মুগ ডাল রেসিপি। আর এখানে রেডি করে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে আলু ভাজার রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, টেস্টি অ্যান্ড 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি মুগের ডাল রেসিপি পুজো বাড়ির স্টাইলে, তার সঙ্গে আরও আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে আলু ভাজা রেসিপি। তো এখানে মুগের ডাল আমি নিয়ে নিয়েছি, প্রায় 100 গ্রাম মতো মুগের ডাল রয়েছে। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কড়াই হালকা গরম হয়ে গেছে, তাই আমি ডালগুলোকে দিয়ে দিলাম। হালকা করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এটা একদম লো ফ্লেমে রেখে নেড়েচেড়ে ভেজে নেব। আর একটা আপনাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, আপনারা অতি অবশ্যই একটি like, একটি subscribe করে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। তো বন্ধুরা, এখানে আমার ডালগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমি ডালগুলোকে নামিয়ে নেব। কড়াইতে আমি প্রায় 2 চা চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি এগুলোকে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরা, দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে ফোড়নগুলো, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করা আদা। আপনারা চাইলে আদা পেস্ট ব্যবহার করতে পারেন, তবে গ্রেট করা আদাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, কারণ একটু কুচি কুচি হয়ে থাকে সেই জন্য। তো এখানে আমি দিয়ে দিলাম একটা টমেটোকে কুচো করে রেখেছিলাম, সেই টমেটোটাই আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোর সঙ্গে আমি কষিয়ে নেব। এখানে অ্যাড করে দিচ্ছি লবণ। স্বাদ অনুযায়ী লবণটা বেশি করেই দিয়ে দিলাম, যাতে করে ডালে আর নুন দিতে না হয়। মশলার মধ্যেই দিয়ে দিলাম। ডালটাকে আমি তিনবার ধুয়ে রেখেছি ভালো করে। এবারে ডালটাকে এখানে আমি অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব এর সাথে। দিয়ে দেবো হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো। আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি অ্যাড করে দেবো জল। পর্যাপ্ত পরিমাণে জল দেবো, যাতে করে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো ডালটা এখানে সিদ্ধ হয়ে এসছে, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। দুটো লঙ্কা আমি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেবো হাফ চা চামচ ঘি।
দিয়ে দিচ্ছি চিনি। এবারে এটা নামিয়ে নেব। এখানে আমি আলুগুলোকে আলু ভাজার মতো সরু সরু আলু ভাজার মতো কেটে রেখেছি। নুন জলে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটাকে আমি তুলে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। তো এখানে তেলটা আবার গরম হয়ে গেছে, আলুগুলোকে আমি এখানে ছেড়ে দিচ্ছি যাতে করে ভাজা হয়ে যায়। একদম লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আমি এবারে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আলু ভাজাগুলোকে ভেজে নিয়েছি। আবারও আমি দিয়ে দিলাম, আলুগুলোকে ভেজে নিলাম। এটাও প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আলু ভাজাটা। এবারে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে পুজো বাড়ির স্টাইলে মুগ ডালের রেসিপি। এটা খেতে অসাধারণ লাগে, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। এখানে আমি রেডি করে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে আলু ভাজা রেসিপি। বন্ধুরা, আমরা তো মধ্যবিত্ত, এই আলু ভাজা দিয়েই কিন্তু আমাদের মুগের ডাল দিয়ে একথালা ভাত খাওয়া যেতে পারে। সেইটাই মাথায় রেখে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে আলু ভাজাটা করেছি। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা like, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। তো বন্ধুরা, comment বক্সে জানাবেন রেসিপিগুলো কেমন লাগলো, আর তার সঙ্গে অতি অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দেবেন। আজকের মতো এটুকানি। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব।